দেশের রাজনৈতিক সংকট তৈরি করছে অন্তর্বর্তী সরকার, মন্তব্য ফখরুলের। নির্বাচনের পথে হাঁটলে পাশে থাকবে বিএনপি।
নভেম্বরে গণভোটের দাবিতে অনড় জামায়াত, কিসের ভিত্তিতে প্রতীক ঠিক করে ইসি জানতে চায় এনসিপি।
গণভোট নিয়ে বিতর্ক প্রভাব ফেলতে পারে জাতীয় নির্বাচনে, শঙ্কা বিশ্লেষকদের। ভোট পেছানোর শক্তি নেই কারো, মন্তব্য প্রেস সচিবের।
মিরপুরে ফুটপাতের চাঁদাবাজি এখনও আওয়ামী প্রভাবশালীদের নিয়ন্ত্রণে, ভাগের অর্ধেক যাচ্ছে স্বেচ্ছাসেবক দলের নেতার পকেটে।
মালয়েশিয়ায় কর্মী নিয়োগে কঠোর শর্ত আরোপ, থাকতে হবে ৫ বছর অভিজ্ঞতা, অবাস্তব বলছে রিক্রুটিং এজেন্টরা।
দীর্ঘ ৯ মাস পর কাল খুলছে সেন্ট মার্টিনের দুয়ার, পর্যটক না মেলায় দ্বীপে যাচ্ছে না কোনো জাহাজ। অন্তর্বর্তী সরকার দেশে রাজনৈতিক সংকট তৈরি করছে, এমন অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই। জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে তিনি আরো বলেন, নির্বাচন বিলম্বিত করতে একটি মহল উঠে পড়ে লেগেছে।
জাতীয় প্রেস ক্লাবে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ জেএসডির ৫৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই আলোচনায় অংশ নেন বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের শীর্ষ নেতারা।
মান্না এত বড় বড় ফিগার,
যেখানে তারা কথা বলেন সমসাময়িক নানা ইস্যু, বিশেষ করে আগামী জাতীয় নির্বাচন ও গণভোট প্রসঙ্গে।
আমরা সংস্কার চাই, সংস্কার করেছি। আমরা
অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জুলাই সনদ নিয়ে গণভোটের প্রশ্নে বলেন, নির্বাচনের আগে গণভোটের সুযোগ নেই, নির্বাচন বিলম্বিত করতে একটি মহল উঠে পড়ে লেগেছে বলেও অভিযোগ করেন তিনি।
ফেব্রুয়ারি মাসে সরকারের প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণার সঙ্গে একমত হয়ে আমরা নির্বাচন চাই। সেই নির্বাচনকে আজকে আপনার বানচাল করার জন্য, সেই নির্বাচনকে বিলম্বিত করবার জন্য একটা মহল উঠে পড়ে লেগেছে, বিভিন্নভাবে বিভিন্ন কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, গণভোট নির্বাচনের আগে করার কোনো সুযোগ এখন আর নাই। নির্বাচনের দিনই গণভোট হবে, সে কথা আমরা পরিষ্কার করে বলেছি। সেখানে দুটো ব্যালট থাকবে, একটি ভোট গণভোটের জন্য, আরেকটি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচনের জন্য। সুতরাং
সংবিধান সংস্কারের মতো গুরুত্বপূর্ণ আদেশ অন্তর্বর্তী সরকার দিতে পারে কিনা উঠে এমন প্রশ্ন। গণভোট নিয়ে বিভাজন তৈরি হলে ফ্যাসিস্ট রাজনীতিতে ফেরার সুযোগ নিতে পারে এমন শঙ্কার কথাও বলেন বক্তারা।
দেশ এখন এমন একটা সংকটের মধ্যে, যখন আমরা নিজেরা যত বেশি ঝামেলা করব তত অন্ধকারের মধ্যে যেই শক্তি লুকিয়ে আছে তারা এসে আপনাদের অধিকার হরণ করবার চেষ্টা করে। এই সংকট থেকে যদি মনে করেন এই সরকার জাতিকে উদ্ধার করবে, এই সরকারের সে ক্ষমতাই নাই।
নতুন বছরের নতুন মাসেই জাতীয় নির্বাচন হোক, প্রধান উপদেষ্টা সেই বিষয়ে, রাষ্ট্রপতি সেই বিষয়ে নির্বাচন কমিশনকে দিক নির্দেশনা দেখ এবং জাতীয় নির্বাচনের একই সাথে গণভোট হবে।
তারা কি সংবিধানের কোনো সংশোধনের আদেশ জারি করতে পারেন? পারেন না। এটা বাংলাদেশে গত 54, 53, 54 বছরের কোনো দ্বিতীয় নজির নাই। সারা দুনিয়ার সংসদীয় ইতিহাসে এর কোনো দ্বিতীয় নজির নাই।
রাষ্ট্র সংস্কারে অন্তর্বর্তী সরকারের যে আয়োজন তা শেষ করতে পারবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেন নেতারা। সেই সাথে তারা বলেন, দেশকে চলমান সংকট থেকে উদ্ধার করার ক্ষমতা এই সরকারের নাই।
সিদ্ধান্ত নিতে হবে প্রধান আমি আবারও মনে করি এই যে সংস্কার সংস্কার খেলা যেটা ডক্টর ইউনূস করলেন, এটার শেষ পরিণতি তিনি দিতে পারবেন না।
Mahbubur Rahman, Channel 24, Dhaka.
সংস্কার প্রস্তাব না মানলে দায়িত্বহীনতার পরিচয় দেবে বিএনপি, এটি তাদের রাজনৈতিক সংকট তৈরির অপপ্রয়াস, এমন মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। আর জুলাই সনদ বাস্তবায়ন ও নভেম্বরে গণভোট দিয়েই ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের দাবি জানান দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার।
জাতীয় নির্বাচন ঘিরে দৌড়ঝাঁপ বেড়েছে রাজনৈতিক দলের নেতাদের। জেলায় জেলায় যাচ্ছে নানা কর্মসূচিতে। খুলনার ডুমুরিয়ায় হিন্দু সম্মেলনে যোগ দেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। বলেন, দাঁড়িপাল্লার জোয়ার দেখে যারা হিন্দুদের হুমকি দিচ্ছেন তাতে তারা ভয় পাবে না। জুলাই সনদ বাস্তবায়ন এবং নভেম্বরে গণভোট দিয়ে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন দিতে হবে।
আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই, প্রোভাইডেড জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করুন, নভেম্বরে গণভোট দিন এবং আগামী সংসদে এটা আইনি ভিত্তি যখন পেয়ে যাবে, সব সংস্কার তখন কাজে লাগবে, তখনই আমাদের নতুন বাংলাদেশের স্বপ্ন পূরণ হবে।
কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার নিজ এলাকায় নির্বাচন কেন্দ্র পরিচালক সমাবেশে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, সংস্কার প্রস্তাব না মানলে দায়িত্বহীনতার পরিচয় দেবে বিএনপি। এটি তাদের রাজনৈতিক সংকট তৈরির অপপ্রয়াস।
এতদিন ধরে কমিটিতে থেকে থেকে সব বলে যেটা আমরা এখন মানি না, এটা নাকি একটা নতুন পৃষ্ঠা যোগ করেছে। কিন্তু আমরা যেটা দেখলাম তো আমাদেরটা ঠিকই আছে, তো বিএনপির একটা জায়গায় কেন পৃষ্ঠা যোগ হবে? এখন এই কথাটি বলা আমি মনে করি তাদের দায়িত্বহীনতার পরিচয়, নতুন করে দেশে একটি রাজনৈতিক সংকট তৈরি করার অপপ্রয়াস।
রাজধানীর কাফরুলে ফ্রি মেডিকেল ক্যাম্প পরিদর্শন করেন জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। দাবি জানান দ্রুত জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারির।
আগামীতে পিআর পদ্ধতিতে নির্বাচন করার জন্য আমরা গণভোটের দাবি করেছি। আজকের মধ্যেই প্রধান উপদেষ্টাকে আমরা বলেছি, অধিকাংশ দল তারা চায় এখানে পিআর পদ্ধতি, এই পদ্ধতি চালু হলে এখানে ডাকাতি হবে না।
দেশে এখন পর্যন্ত নির্বাচনের সুষ্ঠু পরিবেশ তৈরি হয়নি বলেও দাবি করেন এই জামায়াত নেতা।
অর্থাৎ চিকিৎসা করার চাইতে সচেতন থাকা, সচেতন থেকে ভালো থাকাটা অনেক উত্তম।
নাদিম হোসেন, চ্যানেল 24।
নির্বাচন কমিশন কিসের ভিত্তিতে প্রতীক তালিকাভুক্ত করে কিংবা বাদ দেয় সেই গঠনতন্ত্র দেখতে চায় এনসিপি। পিরোজপুরে জাতীয় নাগরিক পার্টির এনসিপির সমন্বয় সভায় কথা বলেছেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এনসিপিকে শাপলা প্রতীক না দিয়ে নির্বাচন কমিশনের তালিকায় শাপলা কলি যোগ করার প্রসঙ্গে তিনি এমন মন্তব্য করেন। সমন্বয় সভায় বক্তারা সংগঠনের কর্মকৌশল, ভবিষ্যৎ পরিকল্পনা ও স্থানীয় পর্যায়ে কার্যক্রম সম্প্রসারণের বিষয়ে দিক নির্দেশনা দেন। অনুষ্ঠানে পিরোজপুর জেলার ৬টি উপজেলার প্রতিনিধি সহ জেলা কমিটির নেতারা উপস্থিত ছিলেন।
যে নির্বাচন কমিশন যে সিদ্ধান্তগুলো নেয় সেই সিদ্ধান্তের কোনো নীতিমালা নেই। মানে সকালে ঘুম থেকে উঠে মনে হয় যে এটা দিবে, যে মাইক মার্কা, মাইক দেখছে মাইক দিয়ে দিছে, মোবাইল দেখছে মোবাইল মার্কা, ট্রাইপড দেখছে ট্রাইপড মার্কা, ওই যে সূর্য দেখতেছি উপরে, তো ওই দেখলাম যে ওখানে সূর্য মার্কাও আছে, মানে উঠন্ত সূর্য মার্কা। তো এখানে দেখবেন কিছুদিন পরে যা মনে হয় যেটা দেখে এখন কোন নীতিমালার মধ্যে দিয়ে শাপলা অন্তর্ভুক্ত করা হয় নাই তারা কিন্তু স্পষ্ট করে নাই।
এবার নতুন করে জন্ম দিয়েছে গণভোট নিয়ে বিতর্ক, যার দিনক্ষণ ঠিক না হলে জাতীয় নির্বাচনেও প্রভাব পড়তে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। পাশাপাশি জনগণের অংশগ্রহণ ছাড়া গণভোট সফল হওয়া নিয়ে শঙ্কাও দেখছেন কেউ কেউ। মুহাজির হকের রিপোর্টে বিস্তারিত।
জুলাই জাতীয় সনদ এখন আমাদের সবার।
দীর্ঘ সংলাপ আর জুলাই সনদ স্বাক্ষর আশা জাগিয়েছিল রাষ্ট্র সংস্কারের, কিন্তু দুসপ্তাহ না ঘুরতেই আবারও তীব্র সংকট রাজনীতিতে। এবারের বিষয় গণভোট।
আমরা নির্বাচনের দিন গণভোটটা আমরা একমত হয়েছি, জাতির স্বার্থে, ঐক্যের স্বার্থে।
একটি দল বলছেন যে তাদের নোট অফ ডিসেন্টকে গণভোটে পাঠাইতে হবে, তাহলে তো প্রত্যেকটা দলের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে গণভোটে পাঠাইতে হবে।
বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্টিক থাকে, বিএনপির হলো মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে।
স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত দেশে গণভোট হয়েছে তিনবার। প্রথম দুটি ১৯৭৭ ও ১৯৮৫ সালে সামরিক শাসক জিয়াউর রহমান ও হুসাইন মোহাম্মদ এরশাদের প্রশাসনিক ক্ষমতাকে বৈধতা দিতে, আর সবশেষ গণভোটটি ছিল ১৯৯১ সালে, যার মাধ্যমে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থার বদলে পুনঃপ্রতিষ্ঠা করা হয় সংসদীয় গণতন্ত্র।
অতীতের প্রতিটি গণভোটেই জনগণের সামনে একটিমাত্র প্রশ্ন রাখা হয়েছিল, কিন্তু এবার জুলাই সনদ বাস্তবায়নে তা একাধিক সাংবিধানিক বিষয়ের ওপর জনতার রায় চাওয়া হবে, যা নিয়েই চলছে আলোচনা সমালোচনা। বিশ্লেষকরা বলছেন, ঐকমত্য কমিশনের সংলাপে অংশ ছিল না জনগণের, তাই প্রস্তাবিত গণভোটকে খুব সহজভাবে নাও দেখতে পারে মানুষ।
কমিশন গঠন করা, দেন হচ্ছে কনসেনসাস কমিশন বসা, দেন পলিটিক্যাল পার্টিগুলোর সাথে কথা বলা, এই পুরো প্রক্রিয়ায় জনগণকে অন্তর্ভুক্ত করার কোনো ধরনের চেষ্টা করা হয়নি। কারণ সবাই ধরে নিচ্ছেন মানুষজন হ্যাঁ ভোট দিবে, কিন্তু আপনি যদি বিভিন্ন স্টাডি যেটা করা হয়েছে সেটা যদি দেখেন, অনেক সময় দেখা গেছে যে আমরা নিশ্চিত ধরে নিয়েছি এটা হবে, কিন্তু সেটা হয়নি। মানুষজন এটাকে হয় বোঝেনি, সে ভোটই দিতে যায়নি, অথবা সে যেহেতু বুঝতে পারছে না, সে তার ইচ্ছা মতো হ্যাঁ না কোনো একটা দিয়ে আসছে, যেটা আপনি যে রেজাল্টটা অ্যাকসেপ্ট করছেন সেটা হচ্ছে গিয়ে বাস্তবায়ন হচ্ছে না।
বিশ্লেষকরা মনে করেন, গণভোট নিয়ে যে সংকট তৈরি হয়েছে তা অনিশ্চয়তা বাড়বে জাতীয় নির্বাচন নিয়ে। তাই রাজনৈতিক দলগুলোকে গণভোট ইস্যুতে একমত হবার তাগিদ এই নির্বাচন বিশ্লেষকের।
পলিটিক্যাল পার্টিগুলো বিভাজিত থাকে তখন তো জনগণ, গণভোট যখনই হোক না কেন, সেটা নভেম্বর হোক, ডিসেম্বর হোক বা ফেব্রুয়ারিতে হোক, প্রত্যেকটা পার্টিকে এক জায়গায় আসতে হবে। তাদেরকে বুঝতে হবে যে একটা নির্দিষ্ট তারিখ আমাদের দরকার, সেই তারিখটা না হলে আমরা এই পুরো প্রক্রিয়াটা স্থবির হয়ে যেতে পারে।
গণভোটের প্রক্রিয়া, সময় এবং সাংবিধানিক বৈধতা, এই ত্রিমুখী জটিলতা নিরসনে অন্তর্বর্তী সরকার এখন নতুন চ্যালেঞ্জের মুখে বলেও মনে করছেন বিশ্লেষকরা। Muhajir Haque, Channel 24, Dhaka.
15 ফেব্রুয়ারির আগে নির্বাচন হবে, কোনো শক্তি ভোট বানচাল করতে পারবে না বলে সাফ জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
পলিটিক্যাল পার্টি থাকলে মতবিরোধ থাকবে, আমি এক কথা বলবো, আরেকজন আরেক কথা বলবেন, এটাই নিয়ম। যে কোনো ডিসিশনই হোক না কেন, ইলেকশন 15ই ফেব্রুয়ারির আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে, এটা কোনো শক্তি না এই ইলেকশনকে পিছানোর।
সত্যিকার গণতান্ত্রিক উত্তরণে সংস্কার ও নির্ধারিত সময় নির্বাচন দুটোই দরকার। গণসংহতি আন্দোলনের পঞ্চম জাতীয় সম্মেলনে এই কথা বলেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে সম্মেলনে বিএনপি, এনসিপি, নাগরিক ঐক্য সহ বেশ কয়েকটি দলের নেতারা বক্তব্য দেন।
বৈষম্যহীন রাষ্ট্র গড়ার লক্ষ্যে নতুন নেতৃত্বের হাতে দায়িত্ব বুঝিয়ে দিতেই গণসংহতি আন্দোলনের এই সম্মেলন। শুরুতেই জুলাই অভ্যুত্থানের শহীদদের স্মরণে এক মিনিটের নীরবতা পালন করা হয়। পরে দলের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেন, গণতান্ত্রিক উত্তরণে সংস্কার ও নির্বাচন দরকার। এ সময় ফ্যাসিবাদ নির্মূলে ঐক্য ধরে রাখার আহ্বান জানান তিনি। বলেন, শেখ হাসিনার ফ্যাসিবাদ ছিল ভারতের লিপিবদ্ধ স্বৈরতন্ত্রের রূপ।
আপনারা যে যাই বলুন, জনগণের বৃহত্তর স্বার্থের বাইরে গণসংহতির আলাদা কোনো স্বার্থ নাই। এই স্লোগান আমরা দিয়েছি, আমরা তা বাস্তবে কাজে পরিণত করেছি।
রাষ্ট্র ব্যবস্থার ক্ষমতা কাঠামোর মৌলিক বদল না ঘটিয়ে বাংলাদেশ আর এগোবে না, এই লক্ষ্য আমরা স্থির করতে না পারলে এই দেশের মানুষের মধ্যে ঐক্য তৈরি হবে না।
অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচনের দিকে হাঁটলে অন্তর্বর্তী সরকারের পাশে থাকবেন তারা।
দয়া করে ওই সমস্যাগুলো সমাধান করে যাতে সবাই একসাথে আমরা নির্বাচনের দিকে যেতে পারি, এই সমস্যার সমাধান করে আমরা জনগণের কল্যাণের জন্য কাজ করতে পারি, সেই পথে গিয়ে চলুন। আমরা যেমন অতীতে আপনাদের সঙ্গে ছিলাম, সামনেও আপনাদের সঙ্গে থাকবো, কিন্তু অবশ্যই আপনাদেরকে নিজে এই যে জায়গা তৈরি করেছেন তার থেকে বেরিয়ে আসতে হবে। আপনাদেরকেই, অন্য কেউ সেটা করে দেবে না।
নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন আয়োজন ও পিআর পদ্ধতি নিয়ে কথা বলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না।
ক্ষমতায় যারা আছে তারাই যদি 420-র মতো কাজ করে, প্রতারণা করে রাজনৈতিক দলগুলোর সাথে, তাহলে আমাদের ভবিষ্যৎ কি?
সম্মেলনে আরও বক্তব্য রাখেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, নাগরিক ঐক্য, এনসিপি ও গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। Ahmed Sohag, Channel 24, Dhaka.
গণ অভ্যুত্থানের পর নেতারা পলাতক থাকলেও রাজধানী মিরপুর একের ফুটপাতের অবৈধ দোকানগুলো এখনও আওয়ামী লীগের প্রভাবশালীদের নিয়ন্ত্রণে। আর এসব দোকান থেকে ওঠা লাখ লাখ টাকার বড় ভাগ যাচ্ছে স্বেচ্ছাসেবক দলের নেতাদের পকেটে।
এমন অভিযোগ করেছেন ভাসমান ব্যবসায়ীরা। আর বিষয়টি স্বীকার করেছেন শাহ আলী থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদ। আদ্দিন সজীবের রিপোর্ট, ক্যামেরা ছিলেন হেমায়েত হিমু ও রিপু আহমেদ।
সড়ক তো নয়, যেন বিশাল এক বাজার। রাজধানীর মিরপুর ১ নম্বর থেকে শাহআলী মাজার পর্যন্ত রাস্তার বেশিরভাগ জুড়ে অবৈধ দোকানের রাজত্ব। ফলে হরহামেশাই যানজটে নাকাল এই পথের যাত্রীরা।
রাস্তা থাকবে রাস্তার মতন, জনগণ ফুটপাত দিয়ে চলবে, কোনো বিশৃঙ্খলা হবে না, যানজট লাগবে না, যানজটের জন্য হাঁটা যায় না।
মিরপুরের রাস্তার উপরে শত শত দোকানপাট অনেক বছর ধরেই। একসময় আওয়ামী লীগের নেতাকর্মীরা এসব নিয়ন্ত্রণ করতে বলে অভিযোগ আছে। এখনো কি তারাই নিয়ন্ত্রণ করছে? সড়কে ভাসমান দোকানের বিড়ম্বনায় ভুগছে পাশের মুক্তিযোদ্ধা মার্কেটের ব্যবসায়ীরা। তারা জানান, অবৈধ দোকানগুলো নিয়ন্ত্রণ করেন আওয়ামী লীগের সময়কার প্রভাবশালী নেতা কবির ও জুয়েল ব্যাপারী। ৫ আগস্টের পর কবির পলাতক থাকায় এখন সেই টাকা ঢোকে জুয়েলের পকেটে।
এখানে লোক চলাচল রাস্তাতে করতে পারে, শুধু হকার বসে থাকে এবং তারা ছোট ছোট ভ্যান নিয়ে সমস্ত রাস্তা আটকে রাখে। কবির এখানে হকারদের দিচ্ছে, নেতৃত্ব দিচ্ছে।
আগে সে নেতৃত্ব দিত বিভিন্ন জন।
এখন জুয়েল নামে একজন আছে।
ব্যবসায়ীদের তথ্য অনুযায়ী ২ শতাধিক ভাসমান দোকান থেকে বিদ্যুৎ বিল বাবদ প্রতি মাসে তোলা হয় ১,৮০,০০০ টাকা, যা বছরে ২১,৬০,০০০ টাকা। আর ফুটপাত থেকে বছরে এ বাবদ চাঁদা আদায় হয় ১৬ লাখেরও বেশি।
তিনটা লাইট নেই তো, এটা হলো 60 টাকা নেয় আমাদের তো তিনটা লাইটে।
আর যদি আপনার ফ্যান আর লাইট জ্বলে তাহলে 50 টাকা দুইটা।
এটা জুয়েল মুন্সি আছে, জুয়েল মুন্সির লাইন, হ্যাঁ ওনার মিটার করা।
ভিডিওতে টাকা তোলার প্রমাণ থাকলেও অস্বীকার করেন জুয়েল। তার দাবি, চাঁদা নয়, ভাসমান দোকানে বিদ্যুৎ সংযোগের বিনিময়ে দোকান প্রতি ৩০ থেকে ৮০ টাকা পর্যন্ত নেন তিনি।
এটা তো ঠিক আছে, অবৈধ আপনারাও জানতেছেন, আমরাও জানতেছি, তারা দোকান করতেছে। শোনেন, আমার পাশে যদি আলো পায়, এই লোকটা কেমনে দোকান ই করবো অন্ধকারে? তারা বাধ্যতামূলক আমাদের কাছে চায়, আমরা দিই।
সরেজমিন তথ্য বলছে, মিরপুর ১ নম্বর সড়কে চাঁদাবাজির অর্ধেক নিচ্ছে স্বেচ্ছাসেবক দলের শাহআলী থানার যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদও, যে কথা অকপটে স্বীকার করলেন তিনি।
এই মুক্তিযোদ্ধার কোনার থেকে ফ্ল্যাট প্লাজা, ছিন্নমূল, আর এই পাশে পাইছি সে মা প্লাজা আর বাগদাদ। এই টোটাল কালেকশনটা আমরা করি। আমরা কোনো বিদ্যুৎ ফাঁকি দিতেছি না, আসে না চোরা লাইন চালায় বা বিদ্যুৎ দেয়, আমাদেরটা মানে বৈধভাবে আমরা মিটার দিতেছি, বিল দিতেছি।
লস যায় কিনা আবার
ভাইয়া লজ্জা না, আল্লাহর রহমতে লাভ হয়।
উঠে যায়, উঠে যায়।
হ্যাঁ, লাভ হয় আল্লাহর রহমতে।
কিন্তু ভাসমান দোকানপাটে বৈধ বিদ্যুৎ সংযোগ দেয়া হলো কিভাবে? এই প্রশ্নের উত্তর জানতে ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি ডেসকোর প্রধান কার্যালয়ে যোগাযোগ করা হলেও ক্যামেরায় কথা বলতে রাজি হননি কেউ। মিরপুর সড়কে অবৈধ দোকানে চাঁদাবাজির বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে জানতে চাইলে একরকম অসহায়ত্ব প্রকাশ করে শাহআলী থানা পুলিশ।
কখনোই এই রাস্তার অনিয়মটা আপনার চোখে পড়েনি?
আমার চোখে পড়ছে না। আমরা উঠাতে গেলে তো আমাদের মার খেতে হবে, এখন মার খেতে হবে।
নিয়মের দায়িত্বটা আপনাদের। হ্যাঁ।
আমরা থানার এক পয়সাও নিই না, আমরা কারো বসতেও বলি না, উঠতেও বলি না।
কেবল মিরপুর ১ নয়, আশপাশের বিভিন্ন সড়কে শত শত অবৈধ দোকান বসিয়ে চলছে এই চাঁদাবাজি। আদ্দিন সজীব, Channel 24, ঢাকা।
আবার আমন্ত্রণ সন্ধ্যা ৭টার খবরে।
আপনারা দেখছেন Channel 24। ঢাকার বাইরে থেকে লোক ভাড়া করে এনে রাজধানীতে মিছিল করছে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ। এমন অভিযোগে গেল 10 মাসে রাজধানীর বিভিন্ন স্থান থেকে দলটির ঝটিকা মিছিল থেকে ৩,০০০-এর বেশি নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এসব তথ্য জানিয়ে সংবাদ সম্মেলনে আশঙ্কা প্রকাশ করা হয় জাতীয় নির্বাচন ঘিরে অপতৎপরতা বৃদ্ধির।
শুক্রবার সকাল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীদের এই ঝটিকা মিছিল। খুব কম সময় স্থায়ী হওয়া এই মিছিলে অংশ নেয় হাতে গোনা কয়েকজন।
সংবাদ সম্মেলনে পুলিশ জানায়, টাকার বিনিময়ে ঢাকার বাইরে থেকে আসে এসব নেতাকর্মী।
তাৎক্ষণিকভাবে ঝটিকা মিছিলে যাদের পাওয়া যাচ্ছে এবং সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ঢাকার বাইরে থেকে অনেকেই এসে ঝটিকা মিছিলে অংশগ্রহণ করছে, এটার পিছনে অনেকেই অর্থায়ন করছে এবং প্রত্যেকটা মিছিলে অংশগ্রহণের জন্য একটা সুনির্দিষ্ট টাকার পরিমাণও তাদেরকে দেওয়া হচ্ছে।
দেশ বিদেশ থেকে দেয়া হচ্ছে তাদের অর্থের যোগান। পুলিশের এই কর্মকর্তা আরও বলেন, ঝটিকা মিছিল থেকে চলতি বছর দলটির ৩,০০০-এর বেশি নেতাকর্মীকে গ্রেপ্তার করেছেন তারা।
আজকে আমরা যাদেরকে গ্রেফতার করেছি এবং ইতিপূর্বে আপনারা দেখেছেন ঢাকার বাইরে থেকে অনেকেই এসে ঝটিকা মিছিলে অংশগ্রহণ করছে, এটার পিছনে অনেকেই।
শঙ্কা প্রকাশ করেন জাতীয় নির্বাচন ঘিরে অপতৎপরতা বৃদ্ধির।
এই পর্যন্ত এই বছরের একটা হিসাবে আমি আনুমানিক আমার ৩,০০০-এর মতো হবে। তবে আমরা যে গ্রেফতারগুলো করছি এটা অবশ্যই ঝটিকা মিছিলে যারা জড়িত আছে সেই মিছিলে সরাসরি অংশগ্রহণের অভিযোগে তাদেরকে গ্রেফতার করা হয়েছে এবং মিছিলের ঘটনাস্থল থেকে করা হয়েছে। নির্বাচন উপলক্ষে রাজনৈতিক তৎপরতা একটু বাড়বে, এটাই স্বাভাবিক। আমরা এই সব বিষয় মাথায় রেখে কিন্তু আমাদের নির্বাচনী প্রস্তুতিগুলো চালিয়ে যাচ্ছি।
তবে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক রয়েছে বলেও জানান ডিএমপির এই কর্মকর্তা।
কোনো আতঙ্কিত হওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। যে কোনো ধরনের অপতৎপরতা রোধ করার বা রুখে দেওয়ার সক্ষমতা ঢাকা মেট্রোপলিটন পুলিশের রয়েছে। আমি এখানে শেষ করছি।
Sajal Saik, Channel 24, Dhaka.
ধরেন ঢাকা থেকে।
অন্তর্বর্তী সরকার ১৪ মাসে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন ৪০ জন। মানবাধিকার সংগঠন অধিকার জুলাই সেপ্টেম্বর মাসের ত্রৈমাসিক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করেছে। অধিকার প্রতিবেদনে বলা হয়, ২০২৪ সালের ৯ অগাস্ট থেকে ২০২৫ সালের সেপ্টেম্বর পর্যন্ত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয় মোট ৪০টি। এর মধ্যে নির্যাতনের মৃত্যু ১৪, গুলিতে নিহত ১৯ এবং পিটিয়ে হত্যা করা হয় ৭ জনকে। এছাড়া অধিকার বলেছে, সবশেষ ৩ মাসে ১১ জন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন বলে অভিযোগ রয়েছে।
মালয়েশিয়ায় কর্মী নিয়োগের ক্ষেত্রে রিক্রুটিং এজেন্টদের জন্য নতুন করে কড়া শর্ত আরোপ করেছে দেশটির সরকার। অন্তত ৩টি দেশে কমপক্ষে ৩,০০০ কর্মী পাঠানো, ন্যূনতম ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এজেন্সিগুলোর। এমন শর্তকে অবাস্তব এবং অযৌক্তিক বলছেন জনশক্তি রপ্তানিকারকরা। সিন্ডিকেট চক্রের কারণেই এমন সিদ্ধান্ত বলেও অভিযোগ তাদের। সম্রাট হোসেনের রিপোর্ট।
ভালো বেতন কাঠামো, স্বাচ্ছন্দ্যের জীবনযাপন, অনেকটা এদেশের মতোই নাতিশীতোষ্ণ আবহাওয়া। এসব কারণে বাংলাদেশি কর্মীদের পছন্দের গন্তব্যের তালিকায় মালয়েশিয়া। দেশটিতে বিভিন্ন পেশায় কর্মজীবী বাংলাদেশি সংখ্যা ১০ লাখেরও বেশি। সবশেষ বছরখানেক আগে কলিং ভিসায় কাজের খোঁজে মালয়েশিয়ায় যান ৪.৭৫ লাখ বাংলাদেশি। তবে সেখানে কর্মী নিয়োগে প্রতিবারই অনিয়মের অভিযোগ ওঠে, যার মধ্যে সবচেয়ে বেশি সিন্ডিকেট চক্রের মাধ্যমে অতিরিক্ত অর্থ আদায়, দেশটিতে গিয়ে কাজ না পেয়ে মানবেতর জীবন।
২০২১ সালে চালু হওয়া মালয়েশিয়ায় কর্মী পাঠানোর কাজে যুক্ত হয় ১০০টি রিক্রুটিং এজেন্সি। তাদের বিরুদ্ধে অভিযোগ, ৫ থেকে ৬ লাখ টাকা দিয়েও দেশটিতে যেতে পারেননি কমপক্ষে ১৮,০০০ বাংলাদেশি। এবার দেশটিতে বাংলাদেশ থেকে কর্মী পাঠানোর ক্ষেত্রে নতুন করে বেশ কিছু শর্ত আরোপ করেছে মালয়েশিয়া সরকার। এতে বলা হয়, রিক্রুটিং এজেন্টদের কর্মী পাঠাতে হলে অন্তত ৩টি দেশে ন্যূনতম ৫ বছরের কর্মী পাঠানোর অভিজ্ঞতা, মালয়েশিয়ায় কমপক্ষে ৩,০০০ কর্মী পাঠানোর রেকর্ড থাকতে হবে। এদিকে এসব শর্তকে অযৌক্তিক বলছেন রিক্রুটিং এজেন্সি মালিকরা। সেখানকার বাংলাদেশি শ্রমবাজার এখনও পুরনো সিন্ডিকেটের হাতে জিম্মি।
সিন্ডিকেটের যারা ১০০ সদস্য আছে শুধু তারাই কিন্তু এই ৩,০০০-এর বেশি কর্মী পাঠাইতে পারছে, অনেকে কিন্তু আর এটা ফুলফিল করতে পারবে না। তো এই জন্য আমরা মনে করি আমাদের সরকারের এই বিষয়টাতে উদ্যোগ নেওয়া উচিত।
এছাড়া ১০,০০০ বর্গফুটের স্থায়ী অফিসের শর্তকে অপ্রয়োজনীয় বলছেন জনশক্তি রপ্তানিকারকরা।
তারা যে কন্ডিশনগুলো দিয়েছে, আমাদের দেশে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সি কত স্কোয়ার ফিট জায়গার মধ্যে হবে সেটা বাংলাদেশ সরকার ঠিক করবে, এটা তো মালয়েশিয়ান সরকার ঠিক করতে পারে না। তার মানে কি এই কন্ডিশনগুলো আমাদের যারা সিন্ডিকেটের মেম্বার ছিল ওরাই দিয়েছে।
এসব শর্ত পূরণে সক্ষম এজেন্সিগুলোকে আগামী ৭ নভেম্বরে প্রয়োজনীয় কাগজপত্র সহ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে জমা দেওয়ার কথা জানিয়েছে মালয়েশিয়া সরকার। Samrat Hossain, Channel 24, Dhaka.